স্যার কোন মেয়ে কি আপনার প্রেমে পড়ছিল আপনি কি কোনো মেয়ের প্রেমে পড়ছিলেন তাইলে তো প্রেমের পরামর্শ আপনি দিতে পারবেন না তারপরে কই একটা প্রেমের পরামর্শ দেন তো স্যার স্যার একজন তো আমার প্রেমে পাগল হয়ে গেছে বিরাট জমিদার দেড়শো বিঘা জমি আমার লাগে পাগল আচ্ছা তোমার তো কপাল ভালো তোমার কপাল খুলে গেছে একটা সমস্যা আছে স্যার কি করে হলো